হ্যাঁ, ফিরতে হবে তো আপু। উৎসাকে আবারও জার্মানি ফিরতে হবে। ব্যাপারটা মোটেও ভালো লাগছে না মিহির কাছে। আচ্ছা উৎসা, তুই তো এখানে থেকেও পড়তে পারিস। আমার ভালো লাগছে না তুই ওখানে একা একা থাকবি, সত্যি ভালো লাগছে না। উৎসা বেশ বুঝতে পারছে তার বোনের ব্যাপারটা, জাপটে জড়িয়ে ধরে তাকে। আপু প্লিজ তুমি মন খারাপ করো না, আমাকে তো পড়তে হবে, পড়াশুনো শেষে কিছু করতে হবে যাতে ভবিষ্যতে তুমি আমি একসাথে ভালো থাকতে পারি। মিহি বুঝতে পারছে, কিন্তু তবুও তার মন মানছে না। সে সব হারিয়ে নিঃস্ব, স্বামী, সংসার, এখন মা, আর কিছুতেই নেই হারানোর, শুধু তার বোনটা ছাড়া। ঠিক আছে, কিন্তু তুই নিজের সম্পূর্ণ খেয়াল রাখবি বল আমাকে। উৎসা মুচকে হাসে। এটা তো রাখতেই হবে, আর হ্যাঁ, তোমাকেও কিন্তু নিজের খেয়াল রাখতে হবে। আমি জানি তুমি এখনও ওই অসভ্য পরাগকে নিয়ে ভাবো। দীর্ঘশ্বাস ফেলল মিহি। প্লিজ আবু, এবার এগিয়ে যাও। তোমার জন্য যে চিন্তা করে না, ভাবে না, তাকে নিয়ে তুমি কেন ভাববে? ঠিক বলেছিস, আর ভাববো না। যাই হোক, তুই ভালো থাকলে আমি ভালো থাকবো। মিহি আলতোভাবে উৎসার মাথায় হাত রাখলো। উৎসা তার বোনকে হারাতে চায় না, মা হারিয়েছে, এখন তার বোনই সব কিছু। বাইরে দাঁড়িয়ে সবটা শুনলো ঐশ্বর্য। নিঃশব্দে হাসলো সে। তার রোজ চাকরি করবে? সে কুইন আর রেড রোজ, তাকে কখনোই চাকরি করতে হবে না। বাগানের বেঞ্চে বসে আছে রুদ্র। বিরক্ত লাগছে তার, কিন্তু বিরক্তের কারণ খুঁজে পাচ্ছে না সে। কি অদ্ভুত, উৎসা কাল চলে যাবে জার্মানিতে। ঐশ্বর্য তো এসেছিল উৎসার জন্য, নিশ্চয়ই সেও উৎসাকে একা ছাড়বে না, সেও হয়তো চলে যাবে। ওরা যাবে মানে কেয়া আর জিসান ওরাও যাবে। রুদ্র কেমন হাঁসফাঁস করছে। কেয়া চলে যাবে ব্যাপারটা মানতে পারছে না। বুকের বাঁ দিকটা কেমন চিনচিনে ব্যথা অনুভব করছে। এক মনে ভেবে চলেছে সে, মেয়েটা এই কয়েকদিনে তার বড্ড আপন হয়ে উঠেছে। যখন তখন দুষ্টুমি ঝগড়া করে, সাথে বাচ্চা মতো আছে। হেই হ্যান্ডসাম বয়, চিরচেনা কণ্ঠস্বর। রুদ্র চোখে বুজে এক পাশে হাসল। কেয়া এসে তার পাশের জায়গাটুকু দখল করে নিল। কি ব্যাপার মিস্টার হ্যান্ডসাম, মুড অফ নাকি? রুদ্র তাকিয়ে রইল নির্নিমেষ। প্রাণচঞ্চল মেয়েটা কাল চলেই যাবে ভাবতে গায়ে কাটা দিচ্ছে। ওই তুড়ি বাজিয়ে বলল কেয়া। রুদ্র মুচকি হাসল। মুড অফ না, তবে সিনিয়র ম্যাডামকে মনে হচ্ছে খুব খুশি। হুম, অনেক খুশি। কাল জার্মানি যাচ্ছি, আমার গ্র্যামার কাছে। রুদ্র হতাশ হলো, হয়তো সে এই মেয়েটার মনে জায়গা করতে পারেনি। ও, তাহলে তো ভালোই। ততক্ষণাৎ কেয়া বলে ওঠে, তবে হ্যাঁ, আপনাকে নিকিকে খুব মিস করব। রুদ্র শব্দবিহীন হাসল। আমাকে মিস করার কি আছে? কেয়া খিলখিলিয়ে হেসে উঠল। মিস্টার হ্যান্ডসাম মনে হচ্ছে রেগে আছে। পরে বলবো। বাই the way, আজকে তো লাস্ট দিন, চলুন না কোথাও ঘুরে আসি। রুদ্রর মনটা এমনিতেই খারাপ, বেশিক্ষণ কেয়ার কাছাকাছি থাকলে আরও খারাপ হয়ে যাবে। না সিনিয়র, আজকে না, আমি বরং রুমে যাচ্ছি। কেয়া রুদ্রর হাত টেনে ধরে। What's happen mister handsome, কি হয়েছে আপনার, বলুন না প্লিজ। রুদ্র আবারও নিজের স্থানে বসে পড়ল। কিছু হয়নি, বলুন বলুন কি হয়েছে?
কেয়ার এত জোরাজুরিতে বিরক্ত হলো রুদ্র। নিজের রাগ কন্ট্রোল করতে চেয়েছিল সে, কিন্তু পারল না। আকস্মিকভাবে কেয়ারা বাহু চেপে ধরে। আমাকে কি আপনার ইডিয়েট মনে হয়? যখন যা ইচ্ছা হয় এসে বলবে? মনে তো জায়গা দাওনি, তাহলে এসব করার মানে কি? কেয়া ব্যথা পাচ্ছে, ঠোঁট উল্টে ফেলেছে, এ বুঝি কেঁদে দেবে। রুদ্রের বলিষ্ঠ হাতের চাপে ব্যথায় কোকিয়ে উঠল কেয়া। মিস্টার হ্যান্ডসাম, আমি ব্যথা পাচ্ছি। রুদ্র হুঁশে ফিরেছে, ততক্ষণে ছেড়ে দিল ওর হাত। সরি কেয়া, আমি সত্যি আমি সরি। কেয়া অপেক্ষা করলো না, এক প্রকার দৌড়ে বাগান থেকে বেরিয়ে গেল। রুদ্র চেয়েছিল ওকে ডাকতে, কিন্তু ডাকতে পারল না। মেয়েটাকে হার্ট করে ফেলেছে। রুদ্র ভিতরে গেল তড়িঘড়ি করে। কাল চলে যাবে আর সে আজকে ওকে কষ্ট দিয়েছে, এটা মোটেও ঠিক কাজ করেনি। ড্রয়িং রুমে গিয়ে দেখলো আফসানা সোফায় বসে টিভি দেখছেন আর নিকি টেবিলে বসে আছে, আর কেউ নেই আপাতত। রুদ্র বুঝতে পারলো কেয়া ওপরে নিজের রুমে গিয়েছে। রুদ্র বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে ওপরের রুমে যেতে লাগলো। নিকি রুদ্রকে চিন্তিত দেখে শুধ হয়, ভাইয়া কি হয়েছে? চিন্তিত দেখাচ্ছে? রুদ্র যেতে যেতে বলল, না কিছু হয়নি, একটু কাজ আছে তাই। নিকি আর কিছু বলল না। রুদ্র উপরে গিয়ে কেয়া রুমে গেল। দরজা প্রথম থেকেই খোলা আছে। রুদ্র নক করলো, কেয়া, কেয়া। ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেল না। রুদ্র কিছু না ভেবে ভেতরে প্রবেশ করলো। ভেতরে গিয়ে সে চমকে গেল। পাশে জামা কাপড় ছড়িয়ে আছে, পরনে কালো রঙের একটা টাওয়েল জড়িয়ে আছে কেয়া। সে হয়তো সবে চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হয়েছে। কেয়া মোটেও আশা করেনি রুদ্র এই মুহূর্তে তার রুমে আসবে। রুদ্র হাঁক হয়ে তাকিয়ে আছে। ফর্সা শরীরে কালো রংটা বেশ মানিয়েছে। কেয়া পিট পিট চোখ করে তাকালো, কি বলবে বুঝতে পারছে না। কিছুটা আমতা আমতা করে বলল, ওই আসলে আমি ফ্রেশ হতে আপনি। কে কিছুই গুছিয়ে বলতে পারছে না, বারংবার আটকে যাচ্ছে। রুদ্র এক পা দু পা করে এগিয়ে এলো। কেয়া তাকিয়ে আছে নির্নিমেষ। রুদ্র এসে খুব কাছাকাছি এসে দাঁড়ালো। কেয়া ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। রুদ্র আলতো করে কেয়ার গালে গালে স্পর্শ করে। শীতল গালে উষ্ণ গালের স্পর্শে ক্ষীণ কেঁপে উঠল সে। I am sorry senior, রাগ করতে চাইনি। কেয়া চোখ বুজে নিঃশ্বাস টেনে শুধ হয়, হঠাৎ রাগের কারণ? তোকে পছন্দ সিনিয়র, চলে গেলে পেন ফিল হবে তাই। কে এবারে হয়তো কিছুটা লজ্জা পেল। রুদ্র আলতো করে তার কোমর জড়িয়ে ধরে। আবেশে আবারও চোখ বুজে নিল কেয়া। রুদ্র কিছুটা বেসামাল হলো, স্পর্শ করলো কেয়ার শীতল দেহখানি। কিছুক্ষণ পর নিজেই সরে গেল। ভেজা চুলগুলো লেপ্টে আছে কেয়ার কপালে। রুদ্র চেয়ে রইল ক্ষণকাল, অতপর হনহনিয়ে বেরিয়ে গেল। লাগেজ গুছিয়ে নিয়েছে উৎসা। আজকে শেষ দিন এখানে। প্রয়োজনীয় সব কিছু নিয়ে নিয়েছে। সব কিছু রেখে ড্রয়িং রুমে গেল উৎসা। আপাতত পানি খেতে হবে। টেবিলের জগ খালি। কিচেনে গেল পানি আনতে। আচমকা এসে কেউ ওর হাত চেপে ধরল। মামি।
এই শোন, যাচ্ছিস যা, কিন্তু হ্যাঁ, যদি এটা ভেবে থাকিস ঐশ্বর্যের ঘাড়ে চেপে বসবি আর তারপর আমাদের ঘাড়ে, তাহলে বলবো তোর ধারণা ভুল। আফসানার কথার আগে শরীর জ্বলে উঠল উৎসার। তুমি সবসময় নিজের মতো করে সবটা ভেবে নিও না মামি, আমি ওরকম কিছু ভাবিনি। আফসানা তেতে উঠল। ভালো কথা ভাবিসনি, কিন্তু যদি ভাবার ভুল করেছিস তাহলে ভুলে যাবি না তোর বোন আমাদের এখানে থাকে। যদি উল্টাপাল্টা কিছু হয় তাহলে তোর বোনের সাথে কি হবে তুই ভাবতেও পারবি না। আফসানা এক প্রকার হুমকি দিয়ে চলে গেল। আফসানা এতটা খারাপ হতে পারে তা ভাবনার বাইরে ছিল উৎসার। ভেতর থেকে বেরিয়ে এলো এক রাশ দীর্ঘশ্বাস নিয়ে। দেখতে দেখতে দিন পেরিয়ে রাত হলো। ধীরে ধীরে ওদের যাবার পালাও ঘনিয়ে আসছে। ওই তো কিছুক্ষণ আগে ঝগড়া করেছে উৎসা, সে আলাদাভাবে যাবে, কিন্তু ঐশ্বর্য তো ঐশ্বর্য, সে তার প্রাইভেট জেট করে যাবে। ফলস্বরূপ তাকে ওর সাথে নিয়ে যাচ্ছে। উৎসা রীতিমতো কান্নাকাটি জুড়ে দিয়েছে, কিন্তু না, ঐশ্বর্য ঘাট তেরা, সে বলেছে তার মানে যেতেই হবে। রুমে এসে রাগে ফুঁসছে উৎসা। একদিকে ঐশ্বর্য, অন্যদিকে আফসানা। কোন দিকে যাবে সে? সুইটহার্ট। ঐশ্বর্যের কণ্ঠস্বর শুনে মৃদু কেঁপে উঠল উৎসা। ততক্ষণাৎ ঐশ্বর্য এসে তার সামনে বসে গেল। উফ, কিছু ফিল হচ্ছে। ঐশ্বর্যের লাগামহীন কথাবার্তা শুনে শিরায় শিরায় রক্তের প্রবাহ মান যেন বেড়ে যায়। উফ, চুপ করুন, এত খারাপ কেন আপনি? বেবি লিসেন না, একটু পিস দিতে পারো না? উৎসা ঘাবড়ে গেল। অসভ্য রিক চৌধুরীর সবসময় অসভ্য কথাবার্তা। ঐশ্বর্য আচমকা একটু ঝুঁকে গেল উৎসার দিকে। উৎসা সেই মাপ অনুযায়ী পিঠ বাঁকিয়ে নিল পেছনের দিকে। ওফ রেড রোজ, আমি যদি শান্তি না পাই তাহলে? ঐশ্বর্য উৎসার কপাল থেকে স্লাইড করতে করতে নিচের দিকে এগোতে লাগলো। ঠিক কোথায় যে অশান্তি দেবো তার ঠিক নেই। আহ, I mean it, trust me, I can't control myself sweetheart. উষার গভীর নিঃশ্বাস টেনে আকস্মিকভাবে ঐশ্বর্যের হাতের আঙ্গুলে কামড় দেয়। ঐশ্বর্যের ভাবান্তর নেই। ঐশ্বর্য আঙ্গুলের উপর স্পর্শ করলো, জায়গাটা দাগ বসে গিয়েছে উৎসার দাঁতের। ঐশ্বর্য বাঁকা হাসলো। উৎসা ভেবেছিল হয়তো ঐশ্বর্য ব্যথা পাবে, কিন্তু না, তা হলো না। ঐশ্বর্য আরও একটি কাণ্ড ঘটিয়ে বসলো। উৎসার বাইট করা জায়গায় ঐশ্বর্য ঠোঁট ছোঁয়ায়। শুধু তাই নয়, জিভ দিয়ে কিছু একটা স্পর্শ করে। উৎসার লজ্জা মরি মরি অবস্থা। লোকটা এত নির্লজ্জহীন কেন? ঐশ্বর্য মাদকতা মেশানো স্বরে বলে, আজকের জন্য ছাড় দিলাম, তবে কাল রাতে তুমি শেষ, you are finish. উৎসা ভীতি নয়নে চেয়ে আছে। ঐশ্বর্য ফিসলে হাসে, কাল যেতে যেতে পুরো দিন চলে যাবে, তুমি টায়ার্ড হয়ে যাবে। কিন্তু আমি তো টায়ার্ড হই না তো সহজে। ঐশ্বর্য এগিয়ে এসে উৎসার নাকে নাক ঘষে ঠোঁট কামড়ে হাসল। Good night baby, get ready. Usha শুকনো ঢোকিল। এবার তার কি হবে? সময় চলেছে আপন গতিতে। ক্লান্ত শরীর নিয়ে আতশোয়া হয়ে বসে আছে উৎসা। কপাল ঠেকেছে ঐশ্বর্যের ঘাড়ে, কিন্তু ঘুমের ঘোরে তার সে কি সে খেয়াল আছে? যদি থাকতো তাহলে কখনোই এমন করতো না। ঘন ঘন নিঃশ্বাস টানছে উৎসা। ঐশ্বর্য বুঝতে পারল সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে।
ঐশ্বর্য ঘাড় বাঁকিয়ে পাশের সিটে দেখলো জিসান কেয়া দুজনে ঘুমিয়ে কাদা হয়ে আছে। ঐশ্বর্য এক পলক তাকালো উষা স্নিগ্ধ মুখশ্রীর পানে। অদ্ভুত মায়া কাজ করছে তার। ঐশ্বর্য আলতো করে উৎসাকে কোলে তুলে নিল। ধীরগতিতে সামনের দিকে এগোতে লাগলো। স্পেশাল কেবিনে চলে গেল। সিটে গিয়ে উৎসাকে আলতো করে শুয়ে দিল। ঐশ্বর্য গিয়ে ভেতর থেকে সফট ড্রিঙ্কস নিয়ে এলো। আপাতত এটা প্রয়োজন তার। এরপর গিয়ে ভেতরের পর্দাটা টেনে দিল। ভিতরে গরম লাগছে তার। উৎসাকে যতবার দেখছে ততবার কেঁপে উঠছে ঐশ্বর্য। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে পাশে গিয়ে বসলো। ঐশ্বর্য গ্লাসে চুমুক দিচ্ছে আর উৎসাকে দেখছে। মিনিট 10 পর ভেতরের লাইটটা অফ হয়ে গেল। ঐশ্বর্য জ্যাকেট খুলে উৎসাকে জড়িয়ে নেয়। এরই মধ্যে উৎসার ঘুম হালকা হয়ে আসে। উৎসা চোখ খুলে ঐশ্বর্যকে দেখতে পেল। লোকটা অদ্ভুত চোখে তাকিয়ে আছে তার দিকে। উৎসা খেয়াল করে দেখলো সে খুব কাছাকাছি বসে আছে ঐশ্বর্যের। তার উপর ঐশ্বর্যের জ্যাকেট জড়ানো তার গা। উৎসা উঠতে চাইল কিন্তু পারল না। ঐশ্বর্য তাকে টেনে নিজের কোলে বসিয়ে দিল। দুদিকে পা ছড়িয়ে বসেছে উৎসা। কিছুটা অস্বস্তিতে পড়ে গেল সে। ঐশ্বর্য তার কোমর জড়িয়ে ধরে অস্ফুট স্বরে বলল, তুমি কতটা সুন্দরী জানো রোজ? আমাকে পাগল করার ধান্দায় আছো বুঝি? উৎসা থমকালো, চমকালো বটে। ঐশ্বর্য ফের বলতে লাগলো, তোমাকে দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না রোজ। হারিয়ে যাই, নেশা করতেও ইচ্ছে করে না। ওইসব নেশা কিচ্ছু হয় না আমার। তোমার নেশা বড্ড মারাত্মক সুইটহার্ট। উৎসা ঐশ্বর্যের বুকে হাত রাখলো, মিহি স্বরে বলে ওঠে, আপনি খুব অদ্ভুত অসভ্যরিক চৌধুরী। একটু কি ভালো হতে পারেন না? সবসময় আজে বাজে চিন্তা কেন মাথায়? ঐশ্বর্য মুচকি হাসলো। উষার গালে স্পর্শ করে বলে, মাথায় সবসময় আজে বাজে চিন্তা ঘোরে, সেটা তোমাকে দেখলে বেবি কন্ট্রোল হারে তখন। উৎসা কপাল কিঞ্চিত কুঁচকে নিল। ক্যারেক্টারলেস মানুষ আপনি। ইয়া, ছাড়ুন আমায়। না, এভাবে থাকো। যদি তেরামো করো তাহলে এখানেই অঘটন ঘটাবো। উৎসা তবুও জোর করে উঠতে চাইল। ঐশ্বর্য রাখলো। যে দেখিয়ে গলার টাই খুলতে উৎসার হাত দুটো পেছনে পেছমোড়া করে বেঁধে দিল। ওহ, কি করছেন? ঐশ্বর্য কোনো কথা বলল না, জাপটে ধরে বসে রইল। উৎসাকে বুকে জড়িয়ে রেখেছে। উৎসা হাঁসফাঁস করছে। প্লিজ ছাড়ুন না, আমার খুব অস্বস্তি হচ্ছে। ঐশ্বর্য মুখ তুলে চাইল। অস্বস্তি কেন? ইস, এভাবে কোলে বসে থাকতে পারি না, নামান না। ঐশ্বর্য শুনল না। উৎসাকে ওভাবে জড়িয়ে ধরে বসে রইল। বার্লিন জার্মানির রাজধানী ও বৃহত্তম শহর। এটি দেশের উত্তর পূর্ব অংশে স্প্রি নদীর তীরে অবস্থিত। বার্লিন একটি সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিকতার মেলবন্ধন। শহরটি তার বিখ্যাত ঐতিহাসিক স্থান যেমন বার্লিন ওয়াল, ব্রান্ডেনবার্গ গেট এবং রাইখস্টাগ বিল্ডিং এর জন্য বিশ্বব্যাপী পরিচিত। অদ্ভুত এই শহরের অনেক কিছু অজানা এবং অদেখা রয়ে গেল উৎসার। বার্লিনে অসংখ্য জাদুঘর, শিল্পকেন্দ্র এবং থিয়েটার রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য পারগামন মিউজিয়াম এবং আইল্যান্ড মিউজিয়াম কমপ্লেক্স।
এটি ইউরোপের অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে খ্যাত। উৎসার ভীষণ শখ বার্লিন শহরে জাদুঘর আর থিয়েটার হলে যাওয়ার। বার্লিন তার সবুজ পার্ক, নদী এবং খালের জন্য জনপ্রিয়, যেমন টিয়ার গার্ডেন পার্ক এবং স্প্রি নদীর তীর। শহরটি ভিন্ন সংস্কৃতির এবং বহুমুখী খাবারের জন্য পরিচিত। বার্লিনের নাইট লাইফও অত্যন্ত জীবন্ত ও বৈচিত্র্যময়। শহরটি আধুনিক প্রযুক্তি এবং পরিবহন ব্যবস্থার এক অসাধারণ উদাহরণ, যেখানে সাইক্লিং, ট্রেন এবং বাস পরিবহন সহজলভ্য। বার্লিন তার বহুমাত্রিক ঐতিহাসিক ও আধুনিক বৈশিষ্ট্যের জন্য বিশ্ব পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। বার্লিন শহর নিয়ে লেখা ম্যাগাজিনটা পুরোপুরিভাবে পড়ে শেষ করলো উৎসাহ। অজানা অনেক কিছু আছে জেনেছে। ক্লান্ত সে, ফিরেছে কাল অনেকটাই রাতে, তাই আজকে আর তার কলেজে যাওয়া হলো না। উৎসাহ ভেবে রেখেছে কাল থেকে কলেজে যাবে। ঐশ্বর্য সকাল সকাল অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই ফাঁকে কিছুক্ষণ পড়া শেষ করলো উৎসাহ। এখন বেশ বিরক্ত হয়ে ম্যাগাজিন নিয়ে বসলো। এদের সম্পর্কে তো খুব একটা জানে না, তাই আগ্রহী হয়ে ম্যাগাজিন পুরোটা শেষ করে ফেললো। উৎসার ফোনে তখনই মেসেজ এলো। হোয়াটসঅ্যাপ ওপেন করতে মুখটা চুপসে গেল তার। আফসানা তাকে মেসেজ পাঠিয়েছে, তাতে স্পষ্টভাবে বলেছে সে যেন ঐশ্বর্যের থেকে দূরে থাকে, না হলে আফসানা যা তা করবে। উৎসাহ কিঞ্চিত চমকে গেল। সর্বতার মিহির মুখটা ভেসে উঠল। সে আর যাই হোক তার বোনের কোনো ক্ষতি চায় না। উৎসাহ কি করবে সত্যিই বুঝতে পারছে না। তার কি ঐশ্বর্যকে বলে দেওয়া উচিত এসব কথা নাকি না, কিছু ভাবতে পারছে না। সে জানে আফসানা খুবই নির্দয়, যা কিছু করতে পারে। উৎসাহ তার মধ্যে কিছু না পেয়ে উঠে বেডরুমে গেল, নিজের লাগেজ গুছিয়ে নিল। সে ভেবে ফেলেছে ঐশ্বর্যের কাছাকাছি থাকবে না। সে জানে এ ব্যাপারে অবশ্যই ঐশ্বর্য রেগে যাবে, কিন্তু কিছু করার নেই, তাকে যেতেই হবে। উষা এখন ঐশ্বর্যের বাড়ির মেন ডোরে পাসওয়ার্ড জানে। উষা ঝটপট পাসওয়ার্ড টাইপ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। এখন তার উদ্দেশ্য ডিরেক্ট সিরাতের কাছে যাওয়া। সময় এখন দুপুর লাঞ্চ ব্রেক, অবশ্যই সিরাতের সঙ্গে তার দেখা হবে। কলেজে গিয়ে জানতে পারলো আজ সিরাজ কলেজে যায়নি, তাহলে সে নিশ্চয়ই হোস্টেলে আছে। উষা দেরি করলো না, দ্রুত পায়ে হোস্টেলের পথে রওনা দিল। গার্ডিয়ান এসে সিরাতকে ডেকে বলল তার সঙ্গে নাকি একটা মেয়ে দেখা করতে এসেছে। সিরাত দৌড়ে বাইরে এলোই, লাগেজ আছে। সিরাতকে দাঁড়িয়ে থাকতে দেখে চমকালো। সিরাত, উৎসাহ তুমি ফিরে এসেছো? Oh my god, I am so happy. আমি খুশি তোমাকে দেখে। আচ্ছা তুমি এখানে কেন? রিক চৌধুরী কোথায়? উৎসাহ মলিন হাসলো। আমার একটা হেল্প চাই সিরাত। কি হেল্প? আর তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? উৎসাহ মলিন মুখ করে একে একে সবকিছু খুলে বলল সিরাতকে। সিরাত অবাক হয়ে গেল। সে যতদূর ঐশ্বর্যকে চিনেছে লোকটা বড্ড বদমেজাজি। এখন যদি জানতে পারে উৎসাহ তাকে ছেড়ে চলে এসেছে তাহলে কি হবে? কিন্তু উৎসাহ যদি জানতে পারে তাহলে কি হবে? সিরাতকে ভয় পেতে দেখে উৎসাহ বলে ওঠে, চিন্তা করার কারণ নেই, কিছু হলেও আমার সাথে হবে, খুব একটা রাগ ছাড়া কিছু করবে না। উৎসাহ কোনো রকমে সিরাতকে বুঝিয়ে থাকতে চাইল। সিরাত একটা রুম নিয়ে দিল তাকে।
পরন্ত বিকেল এক অনন্য অভিজ্ঞতা। অদ্ভুত সুন্দর এই বার্লিন শহর যেন আরও সুন্দর হয়ে উঠেছে। এই সময় শহরটির পরিবেশ যেন এক সুরম্য শান্তি নেমে এসেছে। আকাশের নীল রং ধীরে ধীরে কমলা, গোলাপি ও সোনালি রঙে মিশে যায়। সূর্যের আলো যখন স্প্রিং নদীর জলে প্রতিফলিত হচ্ছে, ব্রান্ডেনবার্গ গেটের মতো ঐতিহাসিক স্থানে পড়ন্ত সূর্যের আলো ছোট এক ধরনের মাধুর্য এনে দিয়েছে। ঐশ্বর্য দক্ষ হাতে ড্রাইভ করে ফিরেছে ও চৌধুরী প্যালেসে। টিয়ার গার্ডেন পার্কের দিকে চোখ পড়তে আরও একটি সুন্দর দৃশ্য দেখতে পেল। প্রকৃতির রঙের খেলা দেখতে দারুণ লাগে। সোনালি আলো গাছপালার পাতা এসে পড়লে পরিবেশটি যেন শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম হয়ে ওঠে। শহরে বিখ্যাত ক্যাফেগুলোতে মানুষের ভিড় বাড়ে। কেউ হালকা গরম কফি হাতে নিয়ে বসে, আবার কেউ বন্ধুর সঙ্গে গল্পে মেতে ওঠে। এই সময় টিভি টাওয়ার বা রখস্টাগ ভবন থেকে শহরের দিগন্ত জোড়া দৃশ্য দেখার জন্য পর্যটকেরাও ভিড় জমায়। ঐশ্বর্য উৎসার পছন্দের আইসক্রিম আরও কিছু জিনিস নিয়ে নিল, অতঃপর রওনা দিল বাড়ির পথে। বাড়িতে এসে টনক নড়ে ওঠে তার। মেইন ডোর খোলা আছে। ঐশ্বর্য দ্রুত পায়ে ভেতরে প্রবেশ করলো। ভেতরে গিয়ে চমকে গেল, কেউ নেই। কি আশ্চর্য! ঐশ্বর্য পুরো বাড়ি খুঁজে নিল। করিডোর পার হয়ে সামনের দিকে এগিয়ে যায়। না, নেই উৎসাহ। ব্যস্ত পায়ে ঐশ্বর্য উৎসার রুমে গেল। কাবার চেক করে দেখে ভেতরে কিছুই নেই। ঐশ্বর্যের চোয়াল শক্ত হয়ে এলো। পাশে তাকে টেবিলটা লাথি মেরে ফেলে দিল। গর্জে ওঠে ঐশ্বর্য। উৎসাহ, trust me, I will kill you, damn it. এটার ফল খুব খারাপ হবে। আসছি আমি। I will come, just wait and watch. ঐশ্বর্যের হাতে থাকা সবকিছু ছুঁড়ে ফেলে দিল। জেদের বশে উঠে গিয়ে ড্রয়ার থেকে সিরিঞ্জ বের করে বলিষ্ঠ হাতের পেশিবহুল জায়গায় পুশ করলো। চোখ দুটো তার লাল হয়ে আছে। রাগে পুরো শরীর শিরশির করছে তার। এটা মোটেও ঠিক হয়নি ও সুইটহার্ট। শিট শিট শিট, তুমি নিজেই আমাকে ভালো হতে দিলে না। উফ, এটার পরিবর্তে কি যে হবে তোমার। স্নিগ্ধ সকাল, তুষারপাত হচ্ছে বাইরে। বার্লিন শহরে তুষারপাত শীতের এক অনন্য রূপ ফুটিয়ে তোলে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে তুষারপাতের প্রধান সময়। সাদা বরফের চাদরে ঢেকে যায় পুরো শহর, যা এক মায়াবী পরিবেশ সৃষ্টি করে। অপরূপ এই সৌন্দর্য শহর যেন আরও বেশি সুন্দর হয়ে ওঠে। তুষারে ঢেকে গেলে প্রকৃতির এক ভিন্ন সৌন্দর্য দেখা যায়। তুষারপাতে হাঁটাচলা করতে গিয়ে মানুষের শ্বাসে যেন স্নিগ্ধ ঠান্ডা শীতলতার ছোঁয়া লাগে। মুখ থেকে বেরিয়ে আসে সাদা ধোঁয়া। লালচে রঙের সোয়েটার পরে ব্যাগ নিয়ে বের হয়েছে উৎসাহ। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। উৎসাহ রীতিমতো কাঁপছে। হাতে পায়ে তার মোজা পরা। কিছুটা দূরে যেতেই একটা স্টল দেখতে পেল উৎসাহ। এখানে স্নো গ্লোব, হ্যান্ডমেড জিনিসপত্র এবং উষ্ণ খাবারের স্টল থাকে। রাতে আলো আর স্নোফ্লেকের মেলবন্ধনে বার্লিন সত্যি এক রূপকথা শহরে পরিণত হয়। কাল রাতেও সিরাতের সঙ্গে বের হয়েছিল উৎসাহ। কিছুটা দূরে হেঁটে গিয়ে দুজনে একটা ক্যাফেতে গিয়ে বসে, তারপর খাওয়া দাওয়া।
আজকেও সিরাত কলেজে যাচ্ছে না, মেয়েটা ঠান্ডা লেগেছে। ফলস্বরূপ উৎসা একাই কলেজের পথে রওনা দিল। আরও মিনিট 10 লাগবে যেতে। উৎসা হাঁটছে, কিন্তু কিছুটা দূরে যেতে পা থমকে গেল, আতকে গলা শুকিয়ে গেল। কালো মার্সিডিজ কার নিয়ে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। এই মুহূর্তে তাকে আশা করেনি উৎসা। সবে 8:30 বাজে। উৎসার ক্লাস শুরু 10টা থেকে। তার তাড়াতাড়ি যাওয়ার কারণ কিছু পড়া কালেক্ট করতে হবে। উৎসা দাঁড়িয়ে আছে, চোখের পাপড়িগুলো কাঁপছে তার। উৎসা এবার কি করবে? উৎসা দুপা এগিয়ে গেল। আশেপাশে তেমন কেউ নেই, 2-3 ছাড়া। আপনি? ঐশ্বর্য দুহাত জ্যাকেটের পকেটে হাত গুজে টান টান হয়ে দাঁড়ালো। বাড়ি থেকে আসার কারণ কি? উৎসা ঐশ্বর্যের প্রশ্নের উত্তর কি দেবে বুঝতে পারছে না। ঐশ্বর্য নিঃশ্বাস টেনে ফের শুধ হয়, বাড়ি থেকে আসার কারণ কি? এবারেও উৎসার কোনো উত্তর পেল না। ঐশ্বর্য কে কি বলবে? এবারে ঐশ্বর্য হাত বের করে ভুরুর উপরের অংশের চুলকে আশেপাশে এক নজর তাকালো। আকস্মিকভাবে সজোরে থাপ্পড় বসালো ওর গালে, ছিটকে গিয়ে পড়ল রাস্তায়। উৎসা ফুপিয়ে উঠল। ঐশ্বর্য গিয়ে উৎসার দিকে এসে ওর হাত টেনে ধরে। Why tell me? ঐশ্বর্য চিৎকার করে উঠল। উৎসা কেঁপে ওঠে। সেও বলল, আমি থাকতে চাই না আপনার সঙ্গে, তাই চলে এসেছি। What is the reason? আমার সঙ্গে না থাকার কারণ কি? নেই কারণ, আমার পছন্দ না তাই। ঐশ্বর্য উৎসাকে টেনে তুলল। Let's go. ঐশ্বর্য উৎসাকে ধাক্কা দিয়ে ফেলে দিল গাড়িতে। উৎসা মৃদু চিৎকার করে বলে, আমাকে যেতে দিন প্লিজ, আমার কলেজে লেট হচ্ছে। শাট আপ, আপনি বাংলা বুঝতে পারেন না? আজকের কারণটা বলতে হবে, না হলে I swear আজকে কী হবে তার ধারণা নেই। উৎসা ঐশ্বর্যের কথার মানে ঠিকই বুঝতে পারছে। ঐশ্বর্য উৎসাকে নিয়ে চৌধুরী প্যালেসে প্রবেশ করে। প্লিজ, আমার লাগছে। ঐশ্বর্য শক্ত হাতে চাপে ব্যথা অনুভব করছে উৎসা। ঐশ্বর্য শুনলো, তবে ছাড়ল না। ঐশ্বর্য মেন ডোর ভেতর থেকে লক করে দিল। উৎসাকে ধাক্কা দিয়ে কাউচের উপর ফেলে দিল। উৎসা মৃদু কোকিয়ে উঠল, কেন এমন করছেন? উৎসা ভাঙা গলায় বলল। ঐশ্বর্য এগিয়ে এসে আরও একবার চড় বসালো উৎসাকে। You bastard, আমি বলেছিলাম না আমার সঙ্গে থাকতে হবে? উৎসা দাঁতে দাঁত পিষে বলে, আমি আপনার সঙ্গে থাকতে চাই না। থাকতে হবেই। আমার নাম কি? Tell me. ঐশ্বর্য গাল চেপে ধরে উৎসার। উৎসা ভেঙে ভেঙে বলল, ও ঐশ্বর্য চৌধুরী। তো ভাবলে কি করে আমি তোকে ছেড়ে দেবো? হোয়াই? আমি যা চাই তাই পাই, আর না পেলে শেষ করে ফেলতে একবারও ভাবি না। I mean it. ঐশ্বর্য হাঁপাচ্ছে, মিনমিনে গলায় বলল, আপনি ক্যারেক্টারলেস মানুষ, অসভ্যরিক চৌধুরী। আপনার সঙ্গে আমি থাকতে চাই না। এবং কি আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন তখন বুঝতে পারিনি, কিন্তু বয়সের সাথে সাথে সবকিছু বুঝতে শিখেছি। আরও একটি থাপ্পড় পড়ল উৎসার গালে। আপনি আমাকে এভাবে মারতে পারেন না। অথবা দুজনে নিশ্চুপ। নীরবতা চলল কিয়ৎক্ষণ। কেউ কারোর সঙ্গে কথা বলছে না। উৎসা দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ানো আছে। চোখ দিয়ে অঝরে পানি গড়ে পড়ছে অশ্রু। ঐশ্বর্য গিয়ে কাউচের উপর বসলো। ক্লান্ত লাগছে তাকে। আঙ্গুলের ইশারায় উৎসাকে কাছে ডাকে। উৎসা ভয়ে এগোতে পারল না। ঐশ্বর্যের রাগ মাথায় উঠে যায়। আসতে বললাম তো, কাম কাম। উৎসা ছোট ছোট কদম ফেলে এগিয়ে গেল। ঐশ্বর্য হাত টেনে তার সামনে ফ্লোরে বসলো। কিছুটা এক্সপ্লেন করার ন্যায় বলে ওঠে, লুক, আমি সেদিন যা করেছিলাম তা তোর ভালোর জন্য ছিল। You know what, আমার এইজ কত জানিস? আচ্ছা এটা বাদ দিলাম। আমার সাথে যখন তোর বিয়ে হয় তখন কত ছিল? উৎসা কাপা স্বরে বলে, 19। গুড। আর তোর কত ছিল? এবারে উৎসা আগে নেয় বলল, 12 বছর। So tell me now, আমি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ছিলাম আর তুই বাচ্চা। আমি তো ততটা ভালো নই যে বউ বড় হওয়ার অপেক্ষা করব। আমি খুব খারাপ, একসেপ্ট ইট। আমি খারাপ, খুব খারাপ, ইভেন তোর ভাবনা থেকেও বেশি। উৎসা চোখ তুলে তাকালো ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য ফের বলতে লাগলো, শারীরিক সম্পর্ক, এটার বেলা তো আমি এক চুল পরিমাণ ছাড় দিতামই না, উল্টো আরও বেশি হতো, because you are my obsession. Utsa ঐশ্বর্যের অদ্ভুত কথার মানে এবারে ঠিকই বুঝতে পারলো। ঐশ্বর্য নিচে বসে উৎসার চুল টেনে নিজের মুখোমুখি করে আওড়ালো, আমাকে সহ্য করার মতো ক্ষমতা বা বয়স কোনোটাই ছিল না সুইটহার্ট তোর। উৎসা লজ্জায় নত মস্তকে বসে রইল। এগুলো কি কারণ? এগুলো কারণ হতে পারে? অবশ্য হতে পারে। সত্যি ঐশ্বর্য ছিল প্রাপ্তবয়স্ক, যেখানে উৎসা নিতান্তই বাচ্চা ছিল। উৎসা পিট পিট চোখ করে তাকালো। সে তো এগুলো এমনি বলেছিল, কিন্তু তাতে বেশ লাভ হয়েছে তার। এখন ঐশ্বর্যের সেদিন তাকে ফেলে চলে যাওয়ার ব্যাপারটা বুঝতে পেরেছে। ঐশ্বর্য উঠে গিয়ে ড্রয়ার থেকে সিরিঞ্জ বের করে ড্রাগ নিল। উৎসা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে ঐশ্বর্যের পাগলামি দেখছে। ঐশ্বর্যের হয়তো নেশা হলো না, তাই তো আবার গিয়ে সিগারেট টানতে লাগলো। উৎসা ভয়ে ভয়ে ভেতরের রুমের দিকে পা বাড়ায়। তার ভাবনা অনুযায়ী এখন ভেতরে গিয়ে ডোর লক করে দেবে, কিন্তু তা আর হলো কই? ঐশ্বর্য ততক্ষণে চলে এলো। নেশা ভরা চোখে তাকিয়ে আছে তার দিকে। উৎসা দুপা পিছিয়ে গেল। ঐশ্বর্য ভেতরে এসে ডোর লক করে দিল। আকস্মিক টান দিয়ে তার গায়ে জড়ানো লাল সোয়েটার খুলে ফেলে। উৎসা মৃদু কেঁপে উঠল। ঐশ্বর্যের পরনের কালো স্যুট টেনে খুলে ফেলে। পরনের অফ হোয়াইট শার্ট আর কালো প্যান্ট। উৎসা পিছিয়ে যাচ্ছে। সে পরেছে সাদা রঙের শর্ট টি শার্ট আর জিন্স প্লাজো। উৎসা পিছোতে গিয়ে বেডে হেলান দিয়ে পড়ে গেল, তবুও কোনো রকমে পিছিয়ে যাচ্ছে। ঐশ্বর্য এগিয়ে এসে ওর মোজা পরিহিত পা টেনে নিজের কাছাকাছি নিয়ে এলো। ঐশ্বর্য উৎসার গাল চেপে ধরে, দৃষ্টি তার ঠোঁটের দিকে। ঐশ্বর্য কিছুটা ফিসফিসিয়ে বলল, নেশা হচ্ছে না আমার, তোমাকে চাই বেবি। উৎসা তাকালো ঐশ্বর্যের লাল হয়ে যাওয়া চোখের দুটোর দিকে। আমি প্লিজ আমাকে জাস্ট ওয়ান্স। ঐশ্বর্য আলতো করে উৎসার ঠোঁটের ভাঁজে ঠোঁট ডুবিয়ে দিল। গভীর চুম্বনে লিপ্ত হয় দুজনেই। উৎসা অনুভব করে তার পুরো দেহে কম্পন শুরু হয়েছে। ঐশ্বর্য নির্দয় হলো, এবারে যেন তার চুমুগুলো বাইটে পরিণত হয়েছে। উৎসার নিঃশ্বাস আটকে আসছে। ঐশ্বর্য নিজ কাজে ব্যস্ত, তার অবাধ্য হাত দুটো বিচরণ করছে উৎসার দেহের ভাঁজে ভাঁজে। উৎসা ঐশ্বর্যের বুকে ধাক্কা দিল। ঐশ্বর্য হয়তো এবার বুঝল। উৎসাকে ছেড়ে দিতে সে লুটিয়ে পড়ল বিছানায়। ঐশ্বর্য পাশে উল্টো হয়ে শুয়ে পড়ল। দৃষ্টি তার উৎসার দিকে। মেয়েটা হাঁপাচ্ছে। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল, বেবি সামথিং সামথিং।
উৎসাহ পাশে থাকা বালিশ ঐশ্বর্যের মুখে ছুঁড়ে ফেলল। ঐশ্বর্যের হাসি শব্দ আরও দ্বিগুণ হলো। একটি শান্ত সকালে সূর্যের প্রথম আলো ধীরে ধীরে পূর্ব দিগন্তে উদিত হয়। চারপাশে এক ধরনের স্নিগ্ধতা, বাতাসে কুয়াশার মৃদু পরশ, গাছের পাতা ভেজা শিশিরের কণা রোদের ঝিলমিল করছে। পাখিরা তাদের মিষ্টি সুরে দিন শুরুর গান গাইছে। দূর থেকে ভেসে আসছে মসজিদের আজান অথবা মন্দিরের ঘণ্টাধ্বনি। নরম বাতাস গায়ে লাগলে মনে হয় প্রকৃতির এক নিঃশব্দ আলিঙ্গন। চারদিকে ফুলের সুবাস ছড়িয়ে পড়েছে, আর আকাশে সাদা মেঘের দল যেন এক একটা স্বপ্নের ভেলা। সকালের এই সৌন্দর্যে প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলার মতো অনুভূতি হয়, যেন জীবনের প্রতিটা মুহূর্তে নতুন আশা আর আনন্দের আহ্বান। কি অদ্ভুত সে দৃশ্য! ঘুম থেকে উঠে পর্দা টেনে সরিয়ে দিল উৎসাহ। বাইরে এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে ভেতরটা ফুরফুরে লাগছে তার। 9:10 বাজে। ঐশ্বর্য এখনো ঘুমাচ্ছে হয়তো। উৎসাহ ততটা পাত্তা দিল না। কাল যা করেছে তাতে ঐশ্বর্যের ওপর রেগে আছে উৎসাহ। ঐশ্বর্য বিকেলে ওর সব জিনিস এখানে নিয়ে এসেছে। কলিং বেল বেজে উঠতে গিয়ে মেন ডোর খুলে দিল উৎসাহ। মিস মোনা এসেছেন, ওনার সাথে অনেকদিন পর হলো দেখা তার। Hello miss Mona. Hello ma'am, কেমন আছেন আপনি? আম ফাইন, আপনি কেমন আছেন ম্যাম? আমি ভালো আছি, আসুন ভেতরে। মিস মোনা ভেতরে এলেন। উৎসাহ গিয়ে টেবিলে বসলো। ততক্ষণে ব্রেকফাস্ট রেডি করে টেবিলে দিয়ে দিল। উৎসাহ ঝটফট খেয়ে কলেজের জন্য রেডি হয়ে বের হতে লাগলো। যাওয়ার আগে কি একটা ভেবে আবারও ফিরে আসে। মিস মোনাকে উদ্দেশ্য করে বলে, মিস মোনা, আপনি দয়া করে স্যার উঠলে বলবেন খেয়ে নিতে, আর আমি যে কলেজে গিয়েছি এটাও বলে দিবেন। মিস মোনা স্বভাবসুলভ হাসলেন। Okay ma'am, thank you. Utsah bag নিয়ে বেরিয়ে গেল। মিস মোনা নিজের কাজ করতে লাগলেন। প্রায় 12টার দিকে ঘুম থেকে উঠল ঐশ্বর্য। আজকে হয়তো তার অফিস যাওয়া হবে না, তবে কেউ কিছু বলার নেই। নিজের বিজনেস ইচ্ছে হলে যাবে, নয়তো জিসান সব কিছু সামলে নেবে। ঐশ্বর্য উঠে ফ্রেশ হয়ে উৎসাহের রুমে গেল। মেয়েটা বড্ড ভীত। কাল রাতের কথা মনে পড়তেই হু হু করে হেসে উঠল ঐশ্বর্য। উৎসাহ এক প্রকার জোর করে কাল ঐশ্বর্যকে রুম থেকে বের করে দিয়েছে। ঐশ্বর্য উৎসাহের রুমে গিয়ে দেখলো সে নেই। আবারও চোয়াল শক্ত হয়ে এলো ঐশ্বর্যের। বাড়িতে খুঁজতে লাগলো। নিচের ড্রয়িং রুমে এসে মিস মোনাকে দেখতে পেল। Good morning miss Mona. Good morning sir. Aishwarya আশেপাশে তাকিয়ে কাঙ্ক্ষিত মানুষটিকে খুঁজছে। মিস মোনা বলে ওঠেন, স্যার ম্যাম বলেছে ব্রেকফাস্ট করে নিতে, আর উনি কলেজে গিয়েছেন। ঐশ্বর্য যেন হাঁপ ছেড়ে বাঁচল। রাগ উঠে গিয়েছিল মাথায়। আজ যদি উৎসাহ আবার চলে যেত তাহলে সে কী যে করতো নিজেও জানে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা পুরনো গল্পগুলো চান, কোন গল্পর কোন পার্টটা চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই পার্টগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ।